আমি যে নতুন স্যার এটা তো তুই তোরা ভালোই জানোস, কিন্তু আমি যে ক্লাসে ঢুকলাম তোরা আমাকে সালাম দিলি না কে?
আমরা তো কোনো স্যারে কি সালাম দি না।
কি সালাম দাস না মানে? খারা তোর হালো আমি টাইট করতেছি। এ তুই খারা, তুই ক I love you অর্থ কি?
খারাপ আমি এখনই কইতাছি, ওটার অর্থ হইছে আমি তোমায় ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস মানে? আমাকে তুই ছেড়ে পাইছিস?
দেখ পড়া ভালোই লাগে না, ওতে একটু দাঁড়ামি করি।
কি তুই আমার খোঁচা দিলি কে?
ক কথা দিলাম, মিছা কথা কস কে?
আমি মিছা কথা কই? তুই যে আমার খোঁচা দিলাম দিহি নাই।
এই দেখ মিছা কথা কবি না, এখন কিন্তু আমার রাগ উঠে যাবো।
কি আমি মিছা কথা কই? হ্যাঁ
হ্যাঁ তুই মিছা কথা কস।
খারাপ তোর জাত করতাছি।
এ থাম থাম, আজকে তো নতুন ছাড়াবো, এটা কি তোর মনে আছে?
এ হ, আমার তো আসলে মনে আসলো না। তাড়াতাড়ি ওইটা পড়া পড়।
গণিতে
চাঁদের দেশে
এগারোটি তারার মধ্যে থেকে দুইটি তারা ভাগ করে।
আমাকে কি তোমরা চিনতে পেরেছো?
হ্যাঁ আমরা চিনতে পারছি, আপনি নতুন স্যার না?
আমি যে নতুন স্যার এটা তো তুই তোরা ভালোই জানোস, কিন্তু আমি যে ক্লাসে ঢুকলাম তোরা আমাকে সালাম দিলি না কে?
আমরা তো কোনো স্যারে কি সালাম দি না।
কি সালাম দাস না মানে? খারা তোর হালো আমি টাইট করতেছি। সালাম দাস না না, এখন তুই এক ক্লাসে ঢুকতে একটা সালাম দিবি, বাইরেতে একটা সালাম দিবি, নাহলে এভাবে তোকে হালুয়া টাইট করমু।
আচ্ছা ঠিক আছে স্যার।
আচ্ছা ঠিক আছে স্যার।
এ তুই খারা, তুই ক I love you অর্থ কি?
এ স্যার এটা তো স্যাম্পল প্রশ্ন। খারাপ আমি এখনই কইতাছি, ওটার অর্থ হইছে আমি তোমায় ভালোবাসি।
কি তুই আমাকে ভালোবাসিস মানে? আমাকে তুই ছেড়ে পাইছিস? খারা তোর ভালোবাসা শুনলে দিছি। তোকে প্রশ্ন করি, তুই প্রশ্নের উত্তর দে বাদ দে, ভালোবাসা তো দাও না।
স্যার I love you অর্থই তো ওটা, আমি তোমায় ভালোবাসি।
কি আবার বলি? খারা দেখাইতেছি মজা।
শালা একটা প্রশ্ন করছি তা উত্তর দেয় না, বাচ্চা কি করস, গোড়া ঘাস কাটস?
স্যার গরুর ঘাস কাটি না, গরুর ঘাস কাটি।
কি কইলি?
স্যার স্যার ভুল হয়েছে, মারেন না, মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, ভালো করে বয়। এই এবার তুই দাঁড়া, তুই কত তাজমহল কে তৈরি করছে?
স্যার এটা তো খুব সহজ প্রশ্ন, আমাকে আরো কঠিনটা ধরেন।
তুই আগে এইটাই ক, তারপরে তো কঠিনটা ধরতাইছি।
তাজমহল কে তৈরি করছে, কে তৈরি করছে? হ্যাঁ পাইছি স্যার, তাজমহল রাজমিস্ত্রিরা তৈরি করছে।
শালারা একটা প্রশ্নও ঠিক মতো উত্তর দেয় না। এ এবার তুই খাড়া।
বন্ধু আরেকটা প্রশ্ন করার আগেই নুকাইটা পড়ি, নয় হেনাঙ্গ নিশ্চিত মৃত্যু হবো।
হ্যাঁ বন্ধু ঠিক কইছস, এই স্যারটা খুব ডেঞ্জারাস স্যার, নু জায়গা।
কিরে খাড়াস না কে, তাড়াতাড়ি খাড়া। এখন যাস, খাড়া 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 খাড়া।